আমার কোল আলো করে একটি পুত্র সন্তান জন্ম নিয়েছে। জানি না ঠাকুর, ওর কপালে তুমি কি লিখেছ। ওরে বাছা, তুই খিলখিল করে হাসছিস, হাসিস নে বাবু। ও কি বাছা রে, জন্ম নিলি বাছা এই কারাগারে, ডাকি রে বাছা মামা বলে, সকল কষ্ট যাব ভুলে, ও কি বাচারি, জন্ম নিলি বাছা এই কারাগারে, কোথায় আছো ও গো স্বামী? একবার এসে দেখো মোরে, ও কি স্বামী গো, জন্ম নিল বাছা এই কারা। দুষ্ট ছেলে, খিলখিল করে হাসছিস কেন? তুই কি আমাকে মা বলে ডাকবি না?
না
ডাক বাবা, একটিবার আমাকে তুই মা বলে ডাক।
না, ওই সন্তান তোকে কোনোদিন মা বলে ডাকবে না।
কেন রে ধাত্রী?
মহারাজের আদেশ, তোর ওই সন্তানটিকে নিয়ে ওই সাগর জলে ভাসিয়ে দেব।
না ধাত্রী না, এ কি করে তুই বললি? তুই তো কোনো মায়ের জাত, তোর তো সন্তান আছে, কেমন করে এক মায়ের কোল থেকে তুই সন্তান নিয়ে যাবি রে ধাত্রী?
সত্যবতী, ভালো ভালোই বলেছি, তোর সন্তানটিকে আমার হাতে তুলে দে।
বলছি তো, আমার জীবন থাকতে আমার সন্তানকে আমি তোমার হাতে তুলে দেব না,
যেমন করেই হোক মহারাজের আদেশ আমাকে পালন করতেই হবে।
দেব না আমি, বলছি তো দেব না।
তোর সন্তানটিকে আমি নিয়ে যাব, ওই সাগর জলে ভাসিয়ে দেব। দিয়ে দে বলছি, দিয়ে দে সত্যবতী, তোর সন্তানটিকে দিয়ে দে, দে বলছি সত্যবতী, ছাড় ছাড় বলছি সত্যবতী।
ধাত্রী, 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 হারিয়ে গেল মানিক আমার, আমার ভুবন আধার করে, আমার জীবন আধার করে হারিয়ে গেল বাঁচায় আমার, আমার ভুবন আধার করে, আমার জীবন আধার করে। ওরে ধাত্রী, আমার বুকের ধন মানিককে দিয়ে যা ধাত্রী, ধাত্রী ওকে তুই দিয়ে যা ধাত্রী, ও যে আমার সাত রাজার ধন, ওকে দিয়ে হারিয়ে গেল সাগরের জলে। ধাত্রী হারিয়ে গেল সাগরের জলে, পাবো না রে ফিরে, আমার জীবন আধার করে। ধাত্রী আমার বাচ্চাকে ফিরিয়ে দে, আমার বাচ্চাকে ফিরিয়ে দে, ওকে তুই ফিরিয়ে দে ধাত্রী, ওকে তুই ফিরিয়ে দে, আমার বাচ্চাকে ফিরিয়ে দে। আই রে বাবা তুই আই রে বুকে, ডাক রে একটিবার মামা বলে। ওগো ঠাকুর, আমাকে নিয়ে যাও ঠাকুর, আমার সন্তানকে ফিরিয়ে দে, ও যে আমার সাত রাজা ধর। আই রে বাবা তুই আই রে কুলে, ডাক রে একটিবার মামা বলে। হারিয়ে গেল বালুর চরে, ভাসিয়া দিল যমুনার জলে, পাবো না তো রে ফিরে, আমার জীবন আধার করে। ধাত্রী আমার সন্তানকে ফিরিয়ে দিয়ে যা, আমার জীবনটা নিয়ে যা তুই, আমার বাচ্চাকে ফিরিয়ে দে, ওকে তুই ফিরিয়ে দে।
তোকে পেয়ে বাবা ভুলে গেছি আমি, ছিল এই দুঃখিনীর যত যন্ত্রণা। ধাত্রী, তুই কি করলি, আমার জীবনটা নিভিয়ে দিলি ধাত্রী। তোকে পেয়ে বাঁচা ভুলে গেছি আমি, ছিল এই দুঃখিনীর যত যন্ত্রণা। ভাসিয়া দিল সাগরের জলে, ভাসিয়া দিল সাগরের জলে, পাবো না তারে ফিরে, আমার জীবন আধার করে হারিয়ে গেল মানিক আমার, আমার ভুবন আধার করে, আমার জীবন আধার।
কোথায় আমার সন্তান, কোথায়? তোমার কাতর আর্তনাদ শুনে আমি আমি ছুটে এসেছি প্রিয়ে। দাও আমার সন্তানকে আমার কোলে তুলে দাও।
আমি তোমাকে কি দেব? নিষ্ঠুর মহারাজের আদেশে ওই ধাত্রী আমাদের সন্তানকে সাগর জলে ভাসিয়ে দিতে গেল।
আমি পারলাম না, পারলাম না আমার বাচ্চাকে রক্ষা করতে। তুমি চিন্তা করো না সত্যবতী, আমি যেমন করেই হোক আমার সন্তানকে আমি রক্ষা করব, আমি রক্ষা করব, রক্ষা করব।
ওগো ঠাকুর, তুমি আমাকে নিয়ে যাও ঠাকুর, আমার নয়নের মণি বাচ্চাকে ফিরিয়ে দাও ঠাকুর, ফিরিয়ে দাও।
এসো সত্যবতী, রাজার আদেশে তোমাকে এক্ষুনি ওই বনবাসে যেতে হবে।
তাই নিয়ে চলুন মন্ত্রী মহাশয়, তাই নিয়ে চলুন। মহারাজ আমাকে মুক্তি করে দিয়েছে, আমি নির্বাসনেই চলে যাব, চলুন।
হ্যাঁ সত্যবতী, তুমি আমার সাথে চলে এসো।
ওগো ঠাকুর, আমি দুমুঠো না খেয়ে তোমাকে পুজো করেছিলাম। আমি তো কোনোদিন আমার পুজোর মাঝে এতটুকু খামতি করিনি ঠাকুর, তবে কেন এত বড় ক্ষতি তুমি আমার করলে? আমি কখনো তোমাকে পুজো দেব না, আমি তোমাকে ডাকবো না ঠাকুর, কোনোদিন আমি তোমাকে ডাকবো না।
ওই তো ওই তো সত্যবান আমার পিছন নিয়েছে। না না, আমি আর এখানে বিলম্ব করবো না, হয়তো সত্যবান আমাকে ধরে ফেলবে। এই মুহূর্তে আমি ওই সাগর পাড়ে চলে যাব।
দাত্রী, আমার সন্তানকে বাসিয়ে দিও না দাত্রী। কোথায় কোথায় আমার সন্তান? কোথায় কোথায় দাত্রী? কোথায় দাত্রী?
ওই তো ওই তো সত্যবান আমাকে ধাওয়া করেছে। আমি আর এখানে বিলম্ব করব না, এই মুহূর্তে এই সন্তানটিকে আমি এই সাগর জলে ভাসিয়ে দেব।
দাত্রী, আমার সন্তানকে বাসিয়ে দিও না দাত্রী। কোথায় কোথায় আমার সন্তান? কোথায় কোথায়? হায় ভগবান, এ কি হলো? মরু বাসাকে বাসা ইলো কি ভগবান হে, বাসায় আছে বাসা সাগর যায়। আয় রে বাসা, আয় রে বুকে, ডাকি রে আমায় বাবা বলে, বাসা বাসায় আছে বাসা ওই সাগর যায়।
কোথায় রইলে প্রাণ একবারে কুলে না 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 না, জীবনে যদি আমার চলে যায় তবু যাবে, আমি ওই নদীর জলে ঝাঁপ দিয়ে আমার পুত্রকে আমি রক্ষা করিব, রক্ষা করিব।
আলমগীর ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
মন্ত্রীবর,
আলমগীর ভাই এবং আতর ভাই,
মহারাজ,
আমি ওই অনুচরের মুখে শুনিলাম সত্যবতী খাবার নাকি সবই খেয়ে ফেলেছে,
আতর ভাই, আতর ভাই তুমি মঞ্চে আসো।
কিন্তু কিন্তু সত্যবতীর গর্ভজাত কেন মৃত্যু হলো না?
হয়তো বিষ ধরেনি মহারাজ।
সর্বনাশ হয়েছে মহারাজ, সর্বনাশ হয়েছে। কারাগারে সত্যবতীর প্রসব ব্যথা শুরু হয়েছে।
মন্ত্রীবর,
মহারাজ,
মন্ত্রী সাহেব, এখন আমার উপায়।
মহারাজ, নিশ্চয় সত্যবতীর গর্ভ নষ্ট হয়ে গিয়েছে। বিষ যখন খেয়েছে তবে অবশ্যই সত্যবতীর গর্ভজাত সন্তান মৃত্যু হবে, আপনি নিশ্চিত থাকুন মহারাজ।
তা হতেও পারে, আবার নাও হতে পারে।
এ বিষয়ে তোমার কিছু মনে হয় নরোত্তম?
না, আমার এক বিন্দু মনে হয় না। ওই শাস্ত্রে যা বলেছে, ওই ভগবান যাহা করে, ওই বাসুদেব সব বিয়ে থেকে অবিস্তৃত।
নরোত্তম, শুনেছি ভগবান কারুর শত্রু কারুর মৃত্যু। আচ্ছা যাও যাত্রী, সত্যবতীর গর্ভে যে সন্তান হবে তাকে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে ওই গভীর সাগরের জলে ভাসিয়ে দিবে। আর মন্ত্রী সাহেব, সত্যবতীর সন্তান হওয়ার সাথে সাথে তাকে তাকে ওই গভীর জঙ্গলে ভাসিয়ে দিতে হবে। এই এই আমার আদেশ।
মহারাজ, আপনি যখন আদেশ দিয়েছেন, আপনার আদেশ মাথায় নিয়ে এই মুহূর্তে চলে যাচ্ছি সত্যবতীর গর্ভে। সত্যবতীর গর্ভে সন্তানটাকে আমি ওই সাগরের জলে ভাসিয়ে দেব মহারাজ, ভাসিয়ে দেব।
এবার চলো নরোত্তম।
আজ্ঞে মহারাজ।
হগো ঠাকুর,
মাগো তোর সন্তানের মরণ হবে না।
হগো কি বলছো?
আমি
তাই রক্ষা করবে দয়াল হরি, রক্ষা করবে দয়াল হরি, তোর সন্তানের মরণ হবে না। মাগো তোর সন্তানের মরণ হবে না।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
এই জগদীশ যার ভাগ্য লেখে, জগদীশ যার ভাগ্য লেখে, কোন নামের তো হবে না, তোর সন্তানের মরণ হবে না। মা গো তোর সন্তানের মরণ হবে না, মা গো তোর সন্তানের মরণ হবে না।
ওগো
এই তো সুযোগ পেয়ে
ওগো, এখনই হয়তো প্রহরী আসবে অন্য কারাগারে আমাকে নিয়ে যেতে।
তুমি চলো। সত্যবতী, মহারাজের আদর হয়েছে, চলো বন্দিনী, তোমাকে অন্ধ কারাগারে যেতে হবে।
ভাই প্রহরী, তুমি বাহিরে অপেক্ষা করো, আমি আসছি।
প্রিয়ে,
ওগো,
এখন কি হবে প্রিয়ে?
তুমি ভগবানকে ডাকো, ভগবান রক্ষা করবে তোমাকে। তোমাকে একটু প্রণাম করতে দাও।
প্রিয়ে, আমি তোমাকে ছেড়ে কেমন করে থাকবো প্রিয়ে? বড় সাধ জাগে একবার তোমায় দেখি।
কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখি।
স্মৃতি জানালা খুলে থাকি,
জানালা খুলে চেয়ে থাকি, চোখ মেলে যত কথা
সে আলোয়
হয়ে রয়। কতকাল দেখি তোমার, একবার তোমায় দেখি।
আমার অন্ধকারে কত রাত কেটে গেল, আমি আধারে রয়ে গেলাম।
আমার অন্ধকারে কত রাত কেটে গেল, আমি আধারে রয়ে গেলাম। তবু ভোরে স্বপ্ন থেকে আসে ছবি, চোখ মেলে যত কথা, ওরা যেন গান হয়ে রয়। কতকাল দেখিনি একবার তোমায় দেখি, বড় সাধ জাগে, একবার তোমায় দেখি। কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখি।
পারলাম না আমি তোমাকে বাঁচাতে পেয়ে, তাই আমি আরো চেষ্টা চালিয়ে যাব। দেখি আমার সত্যবতীকে এই বিপদের হাত থেকে রক্ষা করতে পারি কিনা, রক্ষা করতে পারি কিনা।